এই মহতী পুণ্যানময় অনুষ্ঠানে যিনি প্রথম পর্বের সভাপতির আসন গ্রহণ করেছেন, পরম পূজনীয় বড়ভান্তের চরণে শ্রদ্ধা এবং বারবার যেহেতু মহান প্রাজ্ঞ ভিক্ষু সংঘের নাম উল্লেখ করা হয়েছে, আমি কারো নাম উল্লেখ না করে মহান সংঘের কাছে বিনম্র বন্দনা এবং ভান্তেদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনাদের আমি আশীর্বাদ এবং পুণ্যদান জানাচ্ছি। খুব সুন্দর একটি নান্দনিক বৌদ্ধ বিহার, দেখলে মনে হচ্ছে কোনো এক বৌদ্ধ পুত্রের দেশের মধ্যে ঢুকলাম বা আছি। মনকে আসলে এত সুন্দর, প্রথমে ঢোকার সাথে সাথেই এমন একটা ব্যক্তি নয়, একটা প্রতিষ্ঠান। আমাদের মহাকারুণিক তথাগত বুদ্ধ কোনো ব্যক্তি ছিলেন না, উনি একজন প্রতিষ্ঠান ছিলেন। সেই একটা সাম্যের একটা প্রতীককে আমরা দেখতে পাচ্ছি। সামনে যখন ঢুকলাম, বিশাল আকৃতিক একটা আমাদের মহাকারুণিক তথাগত বুদ্ধের যে একটা প্রতিবিম্ব দেখে প্রথমে খুব সুন্দর একটি নান্দনিক লাগলো। অনেক বছর পরেই এখানে আসলাম, এসে দেখলাম একটা বুদ্ধ মূর্তি সাজানো, খুব সুন্দর। দেখে মনে হচ্ছে নয় ওটা বুদ্ধগয়া হতো, হ্যাঁ, বিশাল বুদ্ধ মূর্তি আছে, নয় থাইল্যান্ডে বড় একটা ওয়াট পাকনামের মধ্যে বিশাল একটা বুদ্ধ মূর্তি আছে, প্রায় বাংলাদেশে 27 তলা সমতুল্য ওয়াট পাকনামের যে বুদ্ধ মূর্তিটা, সেখানে বিশাল একটা, খুব ভালো লাগছে। এবং একটা ভাবনার যে একটা পরিবেশ এখানে যে আছে, এটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা সাংঘিক প্রতিষ্ঠান, যেখানে সংঘ কর্তৃক পরিচালিত হয়। তাই আমি আমার কথাও দীর্ঘায়িত করব না, আমার অল্প কথার মধ্যে শেষ করতে আমি চেষ্টা করব। এখানে যিনি এখানে বসে আছেন, ওনার বাড়ি হচ্ছে একদম টেকনাফের পাশে উখিয়া কক্সবাজারের মধ্যে। দেখতে একদম ছোট, বেশি বড় নয়, কিন্তু উনিও একজন প্রতিষ্ঠান বলবো। ওনার অনেক শিষ্য, এক একটা শিষ্য মানে এক একটা মহাপণ্ডিত প্রাজ্ঞ। এবং উনিও যে এত কম বয়সের মধ্যে কিছুদিন আগে রাঙ্গুনিয়া সাইডের মধ্যে দেখলাম কয়েক হাজার ভিক্ষু নিয়ে, কত শত ভিক্ষু নিয়ে একটা মহাসংঘদান ওনার তত্ত্বাবধানে অনুষ্ঠান করেছিল। আজকে দেখলাম এখানে ভিক্ষু পরিবাস ব্রত ওয়াইক, আমরা যেটা বলি, প্রথম যে ওয়াইক আমরা, অনেকে ইতিহাস আমরা ভুলে যাই। প্রথম ওয়াইক আমরা 1931 ইংরেজিতে সর্বপ্রথম অজ্ঞ মহাপণ্ডিত প্রজ্ঞালোক মহাথেরো মহোদয়ের তত্ত্বাবধানে পরিচালনায় খানামদারি বিদর্শন আরাম বৌদ্ধ বিহারের একদম পাশে, উত্তর পাশে যে একটা বিল আছে, সেই বিলের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল সর্বপ্রথম ওয়াইক, বা আমরা জানি 1931 ইংরেজিতে অজ্ঞ মহাপণ্ডিত প্রজ্ঞালোক মহাথেরো, বংশদীপ মহাথেরো এবং জ্ঞানেশ্বর মহাথেরো আমরা যাকে চিনি, ওনারা সমন্বিতভাবে যে একটা ওয়াইক পরিচালনা করেছিল কানামদারি গ্রামের মধ্যে, বিদর্শন আরামের মধ্যে। আজকে চন্দনাইশের মধ্যে আরেকটা মাইল ফলক হতে যাচ্ছে, একটা ইতিহাস রচনা হতে যাচ্ছে শীলমিত্র ভান্তের মাধ্যমে বা জিনুপাল ভান্তের একটা প্রতিষ্ঠানের মধ্যে বিশাল একটা, আমরা এখানে দেখেছিলাম একটা অনুষ্ঠান হয়েছিল, নাগসেন ভান্তে যখন বা মারা যায়, তখন হাতি এনে এই বিলের মধ্যে একটা বিশাল একটা অনুষ্ঠান। আর দ্বিতীয় অনুষ্ঠান হচ্ছে আমাদের পরম পূজ্য জিনুপাল মহাথেরো মহোদয়ের যে একটা অভিধা অনুষ্ঠান করতে বিশাল একটা অনুষ্ঠানের বাজেট ওনারা দিচ্ছেন। এবং এই চন্দনাইশ গ্রামে, প্রতিটি গ্রামে যে একটা আনন্দের একটা জোয়ার বয়ে চলেছে, আসলে এটা কিভাবে বলবো, মহাস্থবির বরণ আমরা কেন করি? না করলে কি নয়? এবং করতে কি হবে এরকম কোনো বিধান আছে কি না? না করলে কি আসলে মহাস্থবির আমরা বলবো না? অনেক ভিক্ষু সংঘ আছে, হাজার হাজার ভিক্ষু সংঘ আছে, এখনো মহাথেরো লেখে, কিন্তু মহাথেরো বরণ উৎসব ওনারা করে নাই। তারা কি ভিক্ষু হবে না? তারা কি ভিক্ষু থেকে চ্যুত হবে নাকি? না। মহাস্থবির বরণ এই জন্য আমরা করি। মহাস্থবির বরণ মানে দীর্ঘ 20টা বৎসর আমরা সংসার জীবন ত্যাগ করে গেরুয়া বসন যে আমরা পরিধান করে, অর্থাৎ এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক, আমরা দেশ বিদেশে আমরা ধর্ম প্রচার করে যাচ্ছি। সেই বুদ্ধের ধ্বজা ধারণ করে আমরা যে বিভিন্নভাবে বুদ্ধের যে ত্রিপিটক থেকে আমরা বাণীগুলো প্রচার করে থাকি, সেই প্রচারের স্বীকৃতি স্বরূপ আমরা একটা 20টা বৎসর যে আমরা অতিক্রান্ত করলাম, অতিবাহিত করেছি, তারই ফলশ্রুতিতে আমাদেরকে একটা দায়ক দায়িকারা আনুষ্ঠানিকভাবে একটা আমাদেরকে কি করে স্পন্সর হয়ে আমরা একটা ভিক্ষু সংঘের মাধ্যমে আমরা স্থির থেকে মহা স্থির, যাকে আমরা বলি স্থবির একটা আছে না, স্থির 10 বর্ষ হলে স্থবির বলে, এবং 20 বর্ষ যখন আমাদের হয় তখন আমরা মহা স্থির হিসাবে আমাদেরকে একটা স্বীকৃতি প্রদান করেন। উনি শাসন সদ্ধর্মের মধ্যে থাকবে, আর সংসার জীবনের মধ্যে আর যাবে না, এরকম একটা ওই নীতি দিয়ে আমাদেরকে একটা কি করে বরণ করে নেন। উনি একটা 20টা বৎসর অতিক্রান্ত করেছেন, একটা মহা উৎসবের মাধ্যমে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নেয়। এটা হচ্ছে বরণ উৎসব বলে মহাথেরো। তো এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্নভাবে একটা আনুষ্ঠানিকতা, ধর্ম আলোচনা এবং বিভিন্নভাবে আমরা অনুষ্ঠানমালা সাজাই। এবং যে একটা ওয়াইক, মহাস্থবির বরণকে কেন্দ্র করে যে একটা ওয়াইকের আয়োজনটা আপনারা করেছেন, সেই ওয়াইকটা কিছু উদ্বোধনীয় বক্তব্যের মধ্যে ভান্তে বলেছিলেন, ওয়াইকটা হচ্ছে পরিশুদ্ধতা। অর্থাৎ আপনারা কাকে চান, লাল কাপড় পরলে যে ভিক্ষু হয় না, জানেন তো? অর্থাৎ কাঁধের মধ্যে ফইতা থাকলে ব্রাহ্মণ হয় না। ব্রাহ্মণ হতে হলে ব্রাহ্মণের কিছু গুণাবলী আমাদের থাকা প্রয়োজন। মানুষ হলে যে সবার মধ্যে মনুষ্যত্ব থাকবে তাই নয়, মানুষও মাঝে মধ্যে অমানুষের কিছু কাজ লক্ষণ থাকে। মানুষও অনেক প্রকার মানুষ আছে, ভিক্ষুর মধ্যেও অনেক প্রকার ভিক্ষু আছে। দুঃশীল ভিক্ষু আছে না, শীলবান ভিক্ষু আছে, ভাবনাকারী ভিক্ষু আছে, মার্গফললাভী ভিক্ষু আছে, এবং নয় দুঃশীল নয় শীলবান টলমলের মধ্যে কিছু ভিক্ষু আছে না। এই ভিক্ষুর মধ্যে যে 227টা নীতি আমরা বলি, 227টা শীল আমরা বলি, 27 নীতির মধ্যে কয়েকটা চারটা নীতি আছে, চারটা আমাদের শীল আছে। প্রথম চারটার মধ্যে যে কোনো 4 নাম্বারের মধ্যে চারটা শীলের মধ্যে যে কোনো যদি আমরা একটা লঙ্ঘন করি, তাল গাছ যেমন ছেদন করলে, তাল গাছ যেমন আমরা কাটলে আর পুনরায় আর গজাবে না, সেই ভিক্ষু জীবনের মধ্যে একবার যদি চারটা শীল থেকে যে কোনো ভিক্ষু যদি একটা শীলও ভঙ্গ করে, সেই ভিক্ষু আর ভিক্ষু জীবন থাকবে না। নয় গৃহী নয় ভিক্ষু, টলমল অবস্থায় করতে করতে উনি নরকগামী হবেন। এটা হচ্ছে কি, ভিক্ষু হলেও নরকে যায়, ঠিক আছে তো? এই 13টা যে শীল আছে, আমরা বলি যে আমাদের আরো যারা আছে, এই এখান থেকে শুধু একমাত্র পরিভাষ ব্রত ওয়াইক ছাড়া মুক্তি হবে না। এবং পরিভাষ ব্রত ওয়াইক মানে কি, আমরা যদি শীলবান না হই, আমাদেরকে যে দান দক্ষিণা করেন, ধর্মকর্ম আপনারা যে আমরা যে বা এখানে ভিক্ষু জীবনের মধ্যে আছি, যতদিন থাকবো ততদিন একটা পাপ নিজেকে একটা বোঝা মনে করব। যেমন এই ওয়াইক মানে হচ্ছে আমাদের যে একটা পরিশুদ্ধতার একটা সৃষ্টি করে দেন, এই পরিশুদ্ধতার মাধ্যমে যে আমরা ভিক্ষু জীবনের একটা যাপন যাপন করি। এবং কোনো ভিক্ষুক এখানে কিন্তু স্বইচ্ছায় ওই কারো জোর করে এখানে আসে নাই। একটা হচ্ছে এটা এক একটা কুটির মানে এক একটা কারাগার মনে করেন, ধরেন কারাগার, কারাগারের মধ্যে ভিক্ষু সংঘরা, দায়ক সংঘ এবং ভিক্ষু সংঘ মিলে একটা কারাগার নির্ধারণ করলো, একটা জেলখানা নির্ধারণ করলো। এখান থেকে আর বাইরে তো আর পারবে না। এখন ভিক্ষু সংঘরা এসে, ভিক্ষু সংঘ আমরা কিছু আছি এখানে, ওনাদের কাছে আছে, শিলমুত্র ভান্তে আছে, এখানে যারা ভিক্ষু সংঘ আছে তাদের কাছে এসে হাত জোড় করে বলবে, ভান্তে আমি অমুক অপরাধে অপরাধী, আমি পাপ কাজ সম্পাদন করেছিলাম জানি, এবং বা আমার অজ্ঞাত অবস্থায় আমার অনেক পাপ হয় না, সেই পাপ কাজ থেকে আমার মুক্ত হওয়ার জন্য আমি কিন্তু এই ওয়াইকে বসতে চাই। তখন তাকে ভিক্ষু সংঘরা কি করেন, অর্থাৎ যারা ভিক্ষু সংঘ বসতে চায় কারাগারে স্বইচ্ছায়, অর্থাৎ দণ্ডকর্ম প্রাপ্ত হতে চায়, তাদেরকে কি করে সংঘ কর্তৃক ওনাদেরকে সেই কুটিরের মধ্যে তাদেরকে পাঠানো হয়, তোমরা সেখানে প্রত্যেক দিন এসে ভিক্ষু সংঘের কাছ থেকে তোমরা ক্ষমা প্রার্থনা করবে, যাহাতে এই পাপ থেকে 11 দিন, 10 দিন বা 9 দিন এই সমস্ত একটা ভিক্ষু সংঘরা নির্ধারণ করবে। যতদিন পর্যন্ত তুমি এখানে থাকবে ততদিন পর্যন্ত সেই সংঘের কাছে তোমাকে ক্ষমা প্রার্থনা করতে হবে। এইখান থেকে একমাত্র মুক্ত হওয়ার একমাত্র কারণ হচ্ছে অর্থাৎ এই বা ওয়াইকের মাধ্যমে। এটা হচ্ছে ভিক্ষু সংঘের আদিতে কল্যাণ হয়, মধ্যে কল্যাণ হয় বা অন্তে কল্যাণ হয়। এবং দায়ক সংঘ যারা এখানে সার্বিকভাবে অংশগ্রহণ করেন, আপনারাও যে কতটুকু পুণ্য সঞ্চয় করতে পারবেন এই ওয়াইকের মাধ্যমে, এই ওয়াইক দাতাদের দান করলে, যেমন আমাদের মহাকারণিক তথাগত বুদ্ধ যখন মহাপরিনির্বাপিত হয়েছিল, তখনই একটা সুভদ্র নামক একটা বৌদ্ধ ভিক্ষু উনি এমনভাবে কান্নায় জর্জরিত না হয়ে উনি তখন বলেছেন, ভিক্ষু সংঘরা যখন চতুর্পাশে ক্রন্দন করলেন তখনই বলেছেন, তোমরা কাঁদছো কেন?
অর্থাৎ কাঁদার উদ্দেশ্য কি? এখন তো আমরা যেমন খুশি তেমন করতে পারবো। বুদ্ধ থাকা অবস্থায় বলেছেন এটা করলে পাপ হবে, ওটা করলে পাপ হবে, এটা করলে অমুক হবে, অর্থাৎ বুদ্ধ তো সমস্ত কিছু বারণ করতো। তখন ভিক্ষু সংঘরা, প্রাজ্ঞ ভিক্ষু, মহাপণ্ডিত, মহাকাশ্যপ ভান্তেরা চিন্তা করলেন, ওহো, বুদ্ধ এখনো পর্যন্ত শোয়া অবস্থায় আছে, এখনো পর্যন্ত বুদ্ধকে আগুনে দগ্ধ করে নাই। এই অবস্থায় যদি একটা ভিক্ষুর কাছ থেকে এই অবস্থায় শুনতে পাই, তাহলে আমাদের প্রজন্মটা কি হবে? তখন সেই চিন্তা করে সেই সপ্তপণী গুহার মধ্যে প্রথম সংগায়ন করেছিলেন। সেই সংগায়নের মধ্যে অজাতশত্রু আমরা যাকে বলি, সেই অজাতশত্রু স্পন্সর হয়ে যে আমরা অরহত বৃন্দ একসাথে আনন্দ ভান্তে সহ সূত্রপাঠের যে আমরা বলি, সূত্রপাঠের যে একটা আয়োজন এবং বিনয় পিটক আমরা বলি, সেই বিনয়, উপালি এবং আনন্দ এই দুজনে মিলে যে একটা ত্রিপিটক রচনা করেছেন, এখনো পর্যন্ত আমরা আনন্দ এবং উপালিকে আমরা স্মরণ করে থাকি। আমার কথা দীর্ঘায়িত নয়, এখানে যেহেতু প্রাজ্ঞ ভিক্ষু সংঘরা, পণ্ডিত ভিক্ষু সংঘরা আছেন, ওনারা ধর্ম আলোচনা করবেন। যে সকাল থেকে আপনারা যে পিণ্ড দান করেছেন, অত্যন্ত পুণ্য, বা আসার সাথে সাথে দেখলাম অত্যন্ত পুণ্যদান বা পুণ্য কাজ করেছেন। আমি যখন ওয়াট পাকনামে বা থাইল্যান্ডের মধ্যে বেশ কয়েকবার আমার যাওয়া হয়েছে, তখন আমি দেখলাম আসলে বর্তমান তো বড়ুয়া সমাজ তো বুঝেন, হ্যাঁ, বড়ুয়া সমাজ হচ্ছে খালি ছিদ্র কলসির মতো। যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধর্ম দান করা হয়, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে কি মনে থাকে। আমি একটু বুদ্ধ প্রতিনির্দেশের মধ্যে কয়েক মিনিটের মধ্যে যাচ্ছি। যখন আমি ওয়াট পাকনাম একটা অরহৎ ভান্তের মন্দিরে ছিলাম, তখন সেখানে কিছুক্ষণ আমরা সকালবেলায় যখন এখানে তো প্রায় কয়েকশো ভিক্ষু অবস্থান করত, তখন আমরা যখন পিণ্ডচারণে যেতাম বা পিণ্ড আমরা গ্রহণ করতাম, তো আমি গ্রহণ করার আগে 7টা বাজে ঘুম থেকে উঠে যখন বসতাম, ফাইজার গাড়ি নিয়ে কয়েকটা মানুষ বা একটা ফুরন নিয়ে আসতো, ঝাড়ু নিয়ে এসে, কিন্তু ওরা এমন দামি দামি গাড়ি ব্যবহার করে, কোট টাই ব্যবহার করে, কিন্তু তাদের ব্যাগের মধ্যে একটা টিপ মারলে যে একটা ঝাড়ু বাইর হয় না, ওনার অত্যাধুনিক এখন টিপ সিস্টেম ঝাড়ু কিছু আছে, ওনারা ঝাড়ুটা এনেই ওনার বিহারটা আপনি আপনি ওনারা পরিষ্কার করে ভান্তেদেরকে বন্দনা করে আবার ফাইজার গাড়ি নিয়ে চলে যায়। তা আমরা কিন্তু এখানে এক একটা, এখানে অনেক গ্রাম থেকে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের প্রতিটি গ্রামের মধ্যে বৌদ্ধ বিহার আছে। সে আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনারা কয়টা বুদ্ধ মন্দিরে যে সাম্মাজ্জানি, ফাদিপোছা, উদাকাং, আসানি নাচা, প্রথম আমাদের ভিক্ষু সংঘের একটা শীলের মধ্যে আছে কি, বিহার পূজ্য পরিষ্কার করলে মহামঙ্গল হয়। সে আপনারা বলেন তো, কজনে বিহারে গিয়ে যখন আপনারা যান, বাত্তিটা ধূপ জ্বালিয়ে যে বাত্তির প্যাকেটটা কোথায় ফেলান? মন্দিরে তো ফেলান না? এটা এই পূজ্য পরিষ্কারটা করে কে? আপনারা কোনো সময় উঠান ঝাড়ু দিয়েছেন? বিহারটা পূজ্য পরিষ্কার করেছেন, না বিহারটা নোংরা করেছেন? অর্থাৎ আমি বলবো, বিহার পূজ্য পরিষ্কার করলে মহামঙ্গল সাধিত হয়। Idha nandati, paccha nandati, katapuñño ubhayattha nandati. এই জন্মেও নন্দিত হবেন এবং পরজন্মেও নন্দিত হবেন। যে আজকে আপনারা এখানে উপস্থিত যতক্ষণ হয়েছেন, ততক্ষণ পর্যন্ত আপনারা পুণ্য সঞ্চয় করেছেন। আপনাদের যে এতক্ষণ পুণ্য সঞ্চয় হয়েছে, আপনাদের সবার জয়মঙ্গল হোক। Sabba dānaṃ dhamma dānaṃ jināti, সকল দানের চেয়ে ধর্মদান হচ্ছে শ্রেষ্ঠ। আমি সেই শ্রেষ্ঠ দান আমি করতে পেরেছি। আমি একটা কবিতা বলে, আমার লেখায় কবিতা বলে আমি দেশনা উপসংহার করছি। জীবন গঠন করো জ্ঞান অর্জন করে, জীবনে পাবে সুখ সেই অর্জনে। জীবন গঠন করতে প্রথমে কষ্ট হয়, জীবন গঠনের পর সুখ পাওয়া যায়। এই জীবনে আছি বা আর কতদিন, মানব কল্যাণে জীবন করি উৎসর্গ। জীবন থাকতে করো দান আর ধর্ম, এই জীবনে ভালো কিছু করো। ভালো কিছু করতে আনন্দ পাওয়া যায়, পাপময় জীবনে দুঃখ পাওয়া যায়। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।
এবারে সংক্ষিপ্তভাবে ভান্তে আলোচনা করবেন পরম পূজ্য অলোক মিত্র মহাস্থবির মহোদয়।
Dhammapīti santi appadesana desana ariyappavedite dhammo sadharamati paṇḍito ti.